নারায়ণগঞ্জের মোড়ে মোড়ে এখন নির্বাচনী হাওয়া, দফায় দফায় মিছিল আর স্লোগানে ভরপুর পুরো জেলা। একই সাথে কে হচ্ছেন মেয়র তা নিয়ে সারা দেশে আলোচনার কেন্দ্রবিন্দু নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচন। তবে এই প্রচার প্রচারণার শেষ দিন মঙ্গলবার মধ্যরাত। প্রার্থীদের প্রচারণার শেষ দিনে সকাল থেকেই নির্বাচনী আমেজে দুই প্রধান প্রতিদ্বন্দ্বী প্রার্থী। নারায়ণগঞ্জ সদর সহ আশপাশের এলাকায় ব্যাপক প্রচারণা চালাচ্ছেন তারা। মানুষের জোয়ার বলে দিচ্ছে শান্তিপূর্ণ নির্বাচন হবে, এমন মন্তব্য আওয়ামী প্রার্থী সেলিনা হায়াত আইভির।
আপনারা 22 তারিখে ভোট কেন্দ্রে আসুন এবং নির্বিঘ্নে নির্ভয়ে উৎসব মুখর পরিবেশে ভোট দিন এবং নারায়ণগঞ্জের জনগণের রায় যেন প্রতিফলিত হয়।
রবিবার প্রচারণায় বাধার অভিযোগ থাকলেও আজ এমন কোনো অভিযোগ না করে সুষ্ঠু নির্বাচনে নিজের জয় সুনিশ্চিত বলে দাবি করেছেন বিএনপি প্রার্থী সাখাওয়াত হোসেন।
নির্বাচন কমিশন এবং সরকার একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন দেখ। এই নির্বাচন যদি সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়, তাহলে আমরা ব্যাপক ব্যবধানে ইনশাল্লাহ বিজয় লাভ করব।
এদিকে রিটার্নিং কর্মকর্তা বলছেন, পর্যাপ্ত নিরাপত্তা থাকায় ভোটারদের শঙ্কার কোনো কারণ নেই।
জনগণের মধ্যে একটি আস্থার ভাব তৈরি হয় এবং যদি কোনো অনিষ্টকারী থাকে তারাও যেন বুঝতে পারে যে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি। এইভাবেই আমরা ভোটারদেরকেও একদিকে যেমন সাহস দিচ্ছি, আশ্বাস দিচ্ছি, একই সঙ্গে আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে সজাগ রেখেছি।
সব মিলিয়ে বহুল আলোচিত নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনের হাওয়া কার পাল্লা ভারী করবে তা জানতে মুখিয়ে আছে নারায়ণগঞ্জবাসী। রিশাদ হাসান, News 24, নারায়ণগঞ্জ।